দেখো, আমি একটা জিনিস বলছি, 1947-এ আমার জন্ম হয়নি, হ্যাঁ, আমার জন্ম হয়েছে তারপরে। তো দেশ ভাগ আমি দেখিনি, তবে আমি শুনেছি, নানা রকম গল্প শুনেছি আত্মীয়দের কাছে, প্রতিবেশীদের কাছে। সব থেকে কথা হলো যে একটা নতুন ভাষা এলো, যে উদ্বাস্তু। উদ্বাস্তুর বাংলা অভিধানে মানে হচ্ছে বাস্তু থেকে উৎপাতি। তো এই কথাটা তো ঠিক আছে, এটা বিশুদ্ধ বাংলা কথা, কিন্তু এর মধ্যে যে অপমান পেছনে লেগে আছে, সেইটা বাংলা, পাঞ্জাব আর সিন্ধু প্রদেশের মানুষদের খুব বিচ্ছিরিভাবে ফেস করতে হয়েছে এই সময়। আসলে স্বাধীনতা যুদ্ধে সব থেকে বেশি কন্ট্রিবিউশন বাঙালিদের ছিল। এতজন আন্দামানে গেছেন যাবজ্জীবনে, লিস্টটা দেখলেই বোঝা যায়। তারপরে কয়েকজন পাঞ্জাবি বা অন্যান্যরা আছে, এবং কত বাঙালি বিপ্লবী ফাঁসি হয়েছে লিস্টে সব থেকে বেশি। সেই জন্য ইংরেজরা বাংলাকে একটা উপহার দিয়েছিল যাওয়ার আগে। এটা চার্চিলের প্ল্যান ছিল। চার্চিল দু চোখকে দেখতে পারতেন না বাঙালিদের, ভারতীয়দেরই দেখতে পারতেন না, তার মধ্যে বাঙালিদের দেখতে পারতেন না। উনি বাংলাকে চার টুকরো করে দিয়ে গেছিলেন। তো অবশ্য যখন দেশ ভাগ হয় তখন আর উনি ছিলেন না, প্রাইম মিনিস্টার ছিলেন না, ইলেকশন হেরে গিয়েছিলেন। যুদ্ধের পরে ইলেকশন হেরে গেছিলেন উনি। তো একটা ভাগ তো চলে গেল, পাকিস্তান করে দিল, ইস্ট পাকিস্তান, একটা পশ্চিমবঙ্গ হলো, আর সিলেট জেলার অনেকটাকে এর মধ্যে ঢুকিয়ে দিল, আসামের মধ্যে ঢুকিয়ে দিল, যেটা বরাক উপত্যকা। আর মানভূমের মতন একটা এত সুন্দর, মানে আমাদের সংস্কৃতিবান একটা জেলাকে ভেঙে বিহারের মধ্যে ঢুকিয়ে দিল, জামশেদপুর, ধানবাদ, এগুলো বিহারে হয়ে গেল। তো সারা জীবনের মতো এটা রয়ে গেল, বাঙালিদের চারদিকে ভাগ করে দিল। পাঞ্জাব দুভাগ হয়েছে, সিন্ধু তো পুরো চলে গেছে, এই একটা ব্যাপার। তো এই জন্যেই এই অপমানিত হওয়ার যে ল্যাঙ্গুয়েজ উদ্বাস্তু, সেটা শুনেছি। আর একটা জিনিস হচ্ছে, দেশ ভাগ হওয়ার পরেই যতদূর শুনেছি, যেভাবে পাঞ্জাবিরা কেন্দ্রীয় সরকারের সাহায্য পেয়েছে, বেঙ্গলে ওটা নিয়মিত আসতো না, কারণ বাঙালি চিরকাল প্রতিবাদ করে গেছে। তো সেই সময়তেও নেহেরুর বিরুদ্ধে ছিল বাঙালিরা। তো সবকিছুই একসঙ্গে এককালীন টাকা পেলে একটা ব্যবসা দাঁড় করানো যায়, এসব সেগুলো ছিল না। এবং এই সব কারণে এদিকে এই বাংলার যারা মানুষরা তারা খুব অসুবিধায় পড়েছেন এবং পশ্চিমবঙ্গের যে মানুষরা তারাও অসুবিধায় পড়েছে, কারণ সমাজের মধ্যে অনেক বেশি জনস্রোতকে তাদেরকে গ্রহণ করতে হয়েছিল। অনেকের প্রপার্টি থেকে কোনো খাস জমি করে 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 এগুলো হয়েছিল, তো যার জন্য একটা অসন্তোষ এদিকেও জমে উঠেছিল। আর এটা একটা খুব দুঃখের ব্যাপার, যদিও অনেক বছর হয়ে গেছে, তবে এটা খুব দুঃখের স্মৃতি অনেকের। আমরা শুনে শুনেই দুঃখ পাই, আর যারা ভোগ করেছে, যারা আমার থেকে এইটা ফেস করেছে, তারা তো আরো দুঃখ পেয়েছে। লেখা পড়া শিক্ষা সবকিছু এক জায়গায়, চাকরি বাকরি ঘর দোর ছেড়ে একদম যাকে বলে খালি হাতে কোনো মতে বর্ডার পার হয়ে গেছে। একদম কট্টর যারা ওই মুসলিম, তাদের এই ব্যাপারগুলো অনেক মানুষকে অত্যাচার করেছে, সেটা খুব খারাপ। আমি ওই আবার খুব কট্টর হিন্দুবাদীদেরও আমি খুব একটা বিশ্বাস করি না, কারণ করি না, কারণ হচ্ছে তাদের ওই কট্টর ব্যাপারটার থেকেই আসে কি ঘৃণা, জাতিভেদ, এই। আর একটা জিনিস আমার মনে হয়েছে, পূর্ববঙ্গে আমরা ব্রাহ্মণ, আমাদের পরিবারের পুরনো মানুষের জমিদারি ছিল, ওখানে ভীষণ মানে একটু অন্য কাস্টের কেউ এলে, মানে বদ্যি কায়স্থ নয়, এলেই বাড়ির একটা লিমিটের পরে তারা এগুলি তাদেরকে বিচ্ছিরিভাবে ব্যবহার করা হতো, আমি শুনেছি এটা, যার জন্য তারা ধর্মান্তরিত হয়েছে। ওটাও বন্ধ হওয়া উচিত ছিল। তবে 71টা আমি দেখেছি, তখন আমি কলেজে পড়ি, গোলপার্কের সিটি কলেজে আমি ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ারে উঠবো, এই সময় যুদ্ধ লাগলো। মৌলালির মোড়ে এখনো গোলাপি রঙের বাড়িটা আছে, আশু ঘোষ বলে একজন এমএলএ এর বাড়ি ছিল, বিরাট ফ্ল্যাট বাড়ি। আর ওইখানে বাংলাদেশের অফিস হয়েছিল, দপ্তর ওই বাড়িটাতে। তো আমাদের ছাত্রদের একটা বিরাট ভিড় লেগে থাকতো সন্ধ্যেবেলা ওখানে। বাংলাদেশের বহু মানুষ পালিয়ে এসেছিল ওখানে, ইয়ং ছেলেরা বর্ডার পেরিয়ে। তো এই বাংলা কিন্তু পাশে দাঁড়িয়েছিল তাদের খাওয়া দাওয়া, জামা কাপড়, ওষুধ। আমি নিজে ঝিকরগাছা পর্যন্ত গিয়েছিলাম ত্রাণ নিয়ে সিটি কলেজের থেকে। আমরা যখন ঢুকছি বেনাপোলের ওখান দিয়ে, তখন তো ছেড়ে দিয়েছিল ওরা, মানে বর্ডারে এসে আমাদের এখান থেকে অ্যালাউ করে দিত। তো ওই সময় দেখতাম যে বিদ্যাসাগর আরজিকর কলেজের স্টুডেন্টরা ফিরছে, বাসে ফ্রি, খাওয়া দাওয়া ফ্রি সব। আর এখানে এদের যে থাকা খাওয়া সব এখানকার এই বাংলার মানুষরা দিয়েছিলেন। আর আমি একটু কথা বলছি কিভাবে মানুষ সাহায্য করেছিলেন। আমরা ওষুধ নিয়ে গেছিলাম সিটি কলেজ স্টুডেন্টরা, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল তখন রাজ্যপাল শাসন করছিলেন, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলটা ছিল না, সরকার পড়ে গেছিল। তো ওরাই এক একটা কলেজে রেখে লিস্ট করে করে পাঠাতেন, 10-12 জনের বেশি যেতে পারতো না। একটা আন্ডারটেকিং দিতে হতো যে যদি কিছু হয়ে যায় আমার দায়িত্ব। আর গোলপার্ক থেকে আরম্ভ করে বালিগঞ্জ স্টেশন থেকে নিয়ে দেশপ্রিয় পার্কের আশেপাশ পর্যন্ত রামকৃষ্ণ মেডিকেল কলেজ আমরা কাপড় হাতে নিয়ে ওষুধের দোকানে দোকানে ঘুরেছি, কি কি চাই সেটা একটা লিস্ট ছিল। অকাতরে এখানকার এই কলকাতার মানুষরা ওষুধ দিয়েছেন বাংলাদেশি ভাই বোনদের জন্য, সেটা আমরা পৌঁছেছি। আমরা যেদিন ফিরছি সেদিনকে দেখলাম বিদ্যাসাগর কলেজ ঢুকছে। আমরা আরজি কলেজ থেকে জানতে পেরেছিলাম কি কি আছে কি কি নেই। তো এই যে পাশে দাঁড়ানোটা, এটা আমার মনে আছে ৭১-এর কথা। আর ওই সময়ের হানাহানির গল্পটা না আমার মনে হয় না নতুন করে ডিসকাস করা উচিত। যা হয়েছে সেটা 100% ব্রিটিশ সরকারের জন্য হয়েছে। 1942-এ যে ভারত ছাড়ো আন্দোলন হয়েছিল, সেই সময়তে 42 থেকে 46-এর শেষ পর্যন্ত সমস্ত কংগ্রেসের নেতাদের ব্রিটিশরা অ্যারেস্ট করে রেখেছিল। তো ওই ফাঁকে মুসলিম লীগের জিন্না ভীষণভাবে মুসলিম লীগকে বিস্তার করেছিল, মানে এটা ব্রিটিশের সহায়তা ছিল। আর বাঙালিদের উপর আরেকটা রাগ কারণ হচ্ছে, ব্রিটিশ শাসনে বাঙালিরা তিন তিনবার সরকার গড়ে তুলেছিল। একবার সূর্য সেন চট্টগ্রামে স্বাধীন সরকার করেছিল, লিবারেশন আর্মি। লিবারেশন আর্মির পরে আর একটা হলো 42-এ। 42-এ কি হলো? তমলুকে স্বাধীন সরকার হলো। তমলুকে অজয় মুখার্জি, সুশীল ধারা, সতীশচন্দ্র, ওরা এক বছর স্বাধীন সরকার চালিয়েছে, অনেকটা এরিয়া নিয়ে। আর সব থেকে পেরেকটা শেষ পুঁতেছিল নেতাজি সুভাষচন্দ্র। ভারতের কোন প্রদেশের মানুষদের স্বাধীনতা যুদ্ধের এই গৌরবের কাহিনী নেই, শুদ্ধ বাঙালিদের আছে। এবং সেই জন্যে সব থেকে বেশি স্যাক্রিফাইস বাঙালিদের।